সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমরা রিভিউ করব কিছু ইনভার্টার। তো এক্ষেত্রে আমাকে সহযোগিতা করবে হাফিজ ভাই। হাফিজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি ইনভার্টার দেখাবেন ভাই?
আজকে Jongfa ব্র্যান্ডের একটি কোয়ালিটি ফুল দুই হাজার ওয়াটের ইনভার্টার দেখাবো।
দুই হাজার ওয়াটের।
জি,
তো দর্শক, যারা আপনারা দুই হাজার ওয়াটের ইনভার্টার খুঁজেন, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। প্রথমেই বলে রাখি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আপনারা যদি চান সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিনবেন, সেক্ষেত্রে চলে আসতে পারেন প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার তিন, চকরামপুর, নাটোর। তো এখন আমরা দেখব এই ইনভার্টারটা।
এটি একটি হাইব্রিড কোয়ালিটি এবং inverter and charger.
হুম হুম হুম
হ্যাঁ, এটা একটা অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটি ইনভার্টার। এই এখানে আপনি আমি যদি আনপ্যাকেট আনবক্সিং করে দেখাই তাহলে আপনি দেখতে পারবেন যে এর কোয়ালিটিটা অনেক দারুণ, একদম নতুন কিন্তু এটা, এটা কোনো প্যাকেটিং করা নেই।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন এটা অনেক আকর্ষণ এবং এই যে এখানে আমি এটা আনবক্সিং করতেছি, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, আপনি ডিসপ্লেটা এখন দেখতে পারেন আপনি কতখানি, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু এটা তো ডিজিটাল ডিসপ্লে, তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লের একটি ইনভার্টার।
আবার এখানে সামনে আছে সুইচ অন অফ, আবার এখানে আছে ইউএসবি কেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দুইটা প্লাগ কিন্তু এই ইনভার্টারটাই থাকতেছে। শুধু তাই নয়, এখানে আপনারা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ফোনও কিন্তু চার্জ করতে পারবেন এই ইনভার্টারটা থেকে।
আবার যদি আপনাকে এখানে দেখায় যে কুলিং ফ্যানটা, কুলিং ফ্যানটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনি ইনভার্টারটা যত বড় প্রায় সেম অত বড় একটা কুলিং ফ্যান, মানে ইনভার্টারটা সম্পূর্ণ ঠান্ডা রাখার জন্য যে ফ্যানটা প্রয়োজন সেটাই রয়েছে আর কি।
হুম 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 সেটাই রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই ইনভার্টারটা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো এই ইনভার্টারটার কোনো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমি দুঃখিত এটা যে আপনাদের কাছে ইনভার্টার কোনো ওয়ারেন্টি কার্ড হয় না, কারণ এটা হলো মানে শর্ট সার্কিটের মাধ্যমে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ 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 হুম হুম দর্শক, আপনারা যদি এই ইনভার্টারটা যদি ইউজ করতে জানেন, আমাদের কাছে কিন্তু আপনারা চাইলেই কিন্তু আমরা কিন্তু আপনাকে সুন্দর করে শিখিয়ে দিব কিভাবে আপনারা ইনভার্টারটা ইউজ করবেন। অনেক ক্ষেত্রে ইনভার্টারটা পুড়ে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সঠিক ইউজ যদি করতে না পারে সেক্ষেত্রে পুড়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ইনভার্টারটা ইউজ করেন, সেক্ষেত্রে এটা পুড়ে যাওয়ার কোনো চান্স নাই। প্রায় অনেক দিন আপনারা কিন্তু এটা কিন্তু টেকসই বলতে পারেন, অনেক দিন কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এই ইনভার্টারটার প্রাইস কেমন আসতেছে ভাই?
এই ইনভার্টারটা বর্তমান প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইনভার্টার সম্পর্কে আরেকটা আপনি বিস্তারিত সেটা জানাই দিই, যার ক্ষেত্রে আপনি পুরো সম্ভাবনা কম থাকবে।
হুম হুম হুম
সেটা হলো এটা দেখতে পাচ্ছেন এখানে যে পাওয়ার চার্জার, এখানে কিন্তু দুইটা এই রয়েছে। এর মধ্যে যেটা পাওয়ার সেটা আপনি হলো যখন আপনি যে এখানে যে সুইচ আছে সুইচটা যখন অন করবেন তখন এই পাওয়ারটা আলো জ্বলবে, এবং যখন এটা ওভারলোড হয়ে যাবে তখন কিন্তু এই সুইচটা আপ ডাউন করতে থাকবে। যখন দেখবেন আপনি সুইচটা আপ ডাউন, তৎক্ষণিক আপনি পাওয়ারটা কমাই দিবেন। কারণ দুই হাজার ওয়াট, আরেকটা জিনিস মাথায় রাখবেন সেটা হলো দুই হাজার ওয়াট কিন্তু এর লোড ক্যাপাসিটি সবচেয়ে ভালো এবং দীর্ঘস্থায়ী যদি আপনি ব্যবহার করতে চান এবং তাহলে আপনি বারোশো থেকে হাজার বা তেরোশো পর্যন্ত আপনি লোড দিবেন, সেক্ষেত্রে ইনভার্টারটা অনেকদিন টিকসই থাকবে। এখন আপনি একটা জিনিস মানুষ মনে করে যে দুই হাজার ওয়াট আমি দুই হাজার লোড দেবো, তখন কিন্তু সেই ইনভার্টার তার কার্যক্ষমতা যখন তার সম্পূর্ণ শেষ করে তখন সে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে,
পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক আপনারা সাবধানে ইউজ করবেন এবং আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। দর্শক এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা কিনে নিয়ে যাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্সের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।